আসসালামু আলাইকুম এসএসসি 2025 শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার যে বিষয়টি। তো তোমরা ইতিমধ্যেই জানো তোমাদের রুটিন প্রকাশিত হয়েছে, তোমাদের 10 তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা। তো তোমাদের 10 তারিখে যেহেতু পরীক্ষা হবে, তো তোমাদের মধ্যে অনেকেই আছো, তোমাদের মনে একটা প্রশ্ন যে বর্তমানে ফিলিস্তিন ইস্যুতে দেশে অনেক গণ্ডগোল হচ্ছে বিভিন্ন দেশে, তো বাংলাদেশিরাও এই আন্দোলন করছে, তো তোমাদের পরীক্ষা পিছিয়ে দিবে কি না, কী সিদ্ধান্ত হয়েছে কি না, তো নতুন আপডেট অনেকেই জানতে চাও যে আসলে কি বর্তমানে ফিলিস্তিনের এই ইস্যুতে তোমাদের পরীক্ষা হবে কি না কিংবা পিছবে কি না, অনেকেই এ বিষয়ে জানতে চাও। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের পরীক্ষা 10 তারিখই হবে এবং 10 তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোনো পিছবে না এবং এ বিষয়ে কোনো নোটিশও এ পর্যন্ত আমরা পাইনি। তো তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করো এবং তোমাদের 10 তারিখেই পরীক্ষা হবে, কোনো পিছবে না।